গোপন অভিযানে 3.5 কুইন্টাল নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার করল খানাকুল থানার পুলিশ। খানাকুলের নতিবপুরের বড় খালতলা এলাকা থেকে নিষিদ্ধ শব্দবাজিগুলি উদ্ধার হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, কয়েকদিন ধরে নতিবপুর এলাকা থেকে গোপনে নিষিদ্ধ শব্দবাজি তৈরির অভিযোগ উঠে আসছিল। শনিবার খানাকুল থানার ভারপ্রাপ্ত আধিকারিক মুন্সি হামিদুর রহমানের নেতৃত্বে এলাকায় অভিযান চালায় খানাকুল থানার পুলিশ। এলাকার বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে বড় খালতলা থেকে 3.5 কুইন্টাল নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার করে। পুলিশ সূত্রে দাবি, পুলিশি অভিযানের আভাস পেয়ে এলাকা থেকে পালিয়ে যায় বাজি তৈরির সাথে যুক্ত থাকা অভিযুক্তরা। তাই শব্দবাজি উদ্ধার হলেও ঘটনায় কাউকে গ্রেপ্তার করা যায়নি। অভিযুক্তদের গ্রেপ্তারের চেষ্টা চালানো হচ্ছে। ফের যাতে এলাকায় নিষিদ্ধ শব্দবাজি তৈরি না হয়, সেজন্য এলাকায় লাগাতার অভিযান চালানো হবে বলে জানিয়েছে পুলিশ।
প্রত্যেকটা বস্তার মুখ নেই।
বস্তা ধরে নে, যে একটা ভিডিও ওখান থেকে ভিডিও করবি, ঠিক আছে?